আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ধানমন্ডিতে এসেছি আমি এবং সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি শুরুতেই, অনেকদিন পর একটি ভিডিও আপলোড দিচ্ছি। বেসিকলি আজ ধানমন্ডিতে বেশ কিছু প্রপার্টি দেখতে এসেছি। তো ফার্স্ট এই প্রপার্টিটি দিয়ে শুরু করেছি এবং এটা 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট। তাই ভাবলাম অপরচুনিটি কেন মিস করব, আপনাদের জন্য ধানমন্ডিতে 4 বেডরুমের অ্যাপার্টমেন্টে আমি ভিডিও দেখাই, মানে ভিডিওটি করে ফেলেই। এনিওয়ে, আমি কথা বলতে বলতে প্রপার্টির ভিতরে ঢুকে গেছি। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, বেশ বড়। এটা অ্যারাউন্ড 2364 স্কোয়ার ফিটের একটা 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট এবং ল্যাভিশ পুরাতন অ্যাপার্টমেন্ট। এবং ড্রয়িং এবং ডাইনিংটাকে হচ্ছে উনি বাম পাশে একটা বড় একটা ডোর দেখছেন একটা ক্লজেটের পাশে, এটাকে দিয়ে সেপারেট করেছেন। আপনি চাইলে এটা ওপেন করে দিতে পারেন, আর চাইলে এভাবে, এটাও সুন্দর। এন্ট্রেন্সের এই পাশটাতে হচ্ছে আপনার মানে এইখানে আপনি ক্যাবিনেট করতে পারবেন, আপনার শুজ রাখার জন্য সুন্দর ব্যবস্থা এখানে করতে পারবেন, উনি রেখেছেন। আর এটা তো ছিল ড্রয়িংই, এবং এই পাশটা হচ্ছে ডাইনিং অ্যান্ড লিভিং, সোজা ডাইনিং এবং সোজা হচ্ছে লিভিং। ওইখানে সিটিং Arrangement দেখা যাচ্ছে। হাতের বায়ে অনেক বড় একটা ক্লজেট ওয়াগন এবং ডানেও একটা ক্লজেট। সো এত বড় ক্লজেট দেওয়ার পরেও ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং অনেক বড়, বেশ প্রশস্ত। এবং এই পাশটাতে হচ্ছে কিচেন। সো আমি কিচেনটা দেখাবো আপনাদেরকে, সাথেই থাকুন। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা দেখছেন অনেকদিন পর আমাকে, এবং আজকে যারা প্রথম দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কোন লোকেশনে কীরকম সাইজ এবং কীরকম বাজেটের মধ্যে প্রপার্টি চাচ্ছেন আমাকে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রপার্টি নিয়ে আসার জন্য চেষ্টা করি। আচ্ছা, এটা হচ্ছে কিচেন, স্কোয়ার শেপের কিচেন এবং বেশ বড় কিচেন। হ্যাঁ, এবং কিচেনের এই পাশটাতে আমি একটু যদি ছোট করে দেখাই, বাম পাশটাতে হচ্ছে একটা স্টোর রুমের মতন আছে। আচ্ছা, এটা আপনারা যখন প্র্যাকটিক্যালি ভিজিটে আসবেন তখন দেখে নেবেন। এবং কিচেনের এই পাশটাতে হচ্ছে অনেক বড় ডাউন ওয়াশের প্রভিশন আছে, এখানে আপনি ওয়াশিং মেশিন টেশিন এগুলো রাখতে পারবেন এবং সার্ভেন্টসের জন্য আলাদা করে জোন ক্রিয়েট করা আছে। সো বেশ বড় কিচেন, এটা একটা থার্ড বেডের চাইতেও অনেক বড়। এবং এটা আপনি ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন, হাতের বায়ে হচ্ছে ড্রয়িংয়ের জন্য আলাদা করে পার্টিশন করা ছিল। 8 কাঠা জমির উপরে এই প্রপার্টিটির অবস্থান। এটা হচ্ছে 4th bedroom, এটার সাথে হচ্ছে কমন ওয়াশরুম। এটা হচ্ছে কমন ওয়াশরুম, আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই। ওকে, এবং এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে।
ওয়াশরুমটাও বেশ বড় এবং আপনার শাওয়ারের জন্য আলাদা করে প্রভিশন করা। এটা হচ্ছে রুম, বেডরুম, 4 নম্বর বেডরুম, যেহেতু এটা 4 বেডরুম এবং ওই পাশটা হচ্ছে বারান্দা। আপনারা যখন ভিজিটে আসবেন তখন সব কিছু দেখে নেবেন। যেটা বলছিলাম, 8 কাঠা ল্যান্ড এই প্রপার্টিটি। বিল্ডিং হাইট হচ্ছে G+5 এবং প্রতিটি ফ্লোরে দুটো করে ইউনিট। সো সেই রেশিও অনুযায়ী আপনি প্রতিটি ফ্ল্যাটের এগেনস্টে 0.8 কাঠা পরিমাণ জমি পেয়ে যাবেন। সো ধানমন্ডিতে 0.8 কাঠা জমি, ধানমন্ডি 8-এর মতন জায়গায়, একদম very close to Dhanmondi lake, Rabindra Sarobar, Dhanmondi 8 number bridge এবং ল্যাব এইড ওই পাশটাতে, তারপরে হচ্ছে সব কিছুই খুবই কাছে, ওয়াকিং ডিস্টেন্সে এবং ধানমন্ডির একদম ক্রিম মেইন ধানমন্ডিতে, একদম মিডল অফ the ধানমন্ডিতে এই প্রপার্টির অবস্থান। এটা হচ্ছে আরেকটা বেডরুম ছিল, এটা থার্ড বেডরুম, একটু এলোমেলো আছে। তো উনি আসলে প্রপার্টিটি দেখার এক্সেস দিয়েছে, এটাই তো বড়। আপনাদের জন্য কিন্তু একটা মেইন অ্যাট্রাকশন রয়ে গেছে, সেটা হচ্ছে মাস্টার বেড, অনেক বড় মাস্টার বেড। এটা হচ্ছে কি বেড বলবো এটাকে, সেকেন্ড বেড বলি, এটা সেকেন্ড বেড, ওটা ফোর্থ বেড। এটা যদি থার্ড বেড হয় আগেরটা, তাহলে এটা ডেফিনেটলি সেকেন্ড বেড। এই সেকেন্ড বেডরুমটাও কিন্তু অনেক বড় এবং এখানকার ওয়াশরুমটাও অনেক বড়। সো আমার মনে হয় আপনারা যারা ধানমন্ডিতে 4 বেডরুমের প্রপার্টি খুঁজছেন, আপনারা এই অপরচুনিটি মিস করতে চাইবেন না, কারণ ধানমন্ডিতে 4 বেডরুমের প্রপার্টি কিন্তু অ্যাভেলেবেল না। আমি আছি কনকর্ড রিয়েল এস্টেটের সিস্টার কনসার্ন কনকর্ড প্রপার্টি সলিউশনসে। আমরা রিসেন্টলি 2 মাস আগে 4 বেডরুমের একটা প্রপার্টি পেয়েছিলাম। অনলি 5টা ভিজিট হয়েছে বোধহয়, 5টা ভিজিটের মধ্যে প্রপার্টিটা বিক্রি হয়ে গেছে। সো আমি এই প্রপার্টিটি এখন অনবোর্ড করছি আপনাদের জন্য। I hope এটাও খুব বেশি দিন থাকবে না। আপনারা যারা অপরচুনিটি নিতে চান 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট ইনভেস্টমেন্ট পারপাস অথবা লিভিংয়ের জন্য অনেক দিন ধরে খুঁজছেন, দেখেন স্পেসটা কত বড়। আমি একদম বারান্দার এই জায়গাটাতে চলে এসেছি। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, দেন হচ্ছে ডাইনিং স্পেস, তারপরে হচ্ছে এটা বারান্দা। হ্যাঁ, তো এখানটাতে যদি আবার যদি দেখি, family living, then dining space, তারপর হচ্ছে ড্রয়িং। হাতের বাম পাশে হচ্ছে 2টা বেডরুম, ডান পাশে মাস্টার বেডরুম এবং ক্লজেটটা যেটা দেখতে পাচ্ছি ডান পাশে ক্লজেটের পেছনে হচ্ছে ফোর্থ বেডরুম। ওকে, আমি মাস্টার বেডে ঢুকে গেছি। এটা হচ্ছে মাস্টার বেডরুম, দেখেন কত বড়, কত বড় মাস্টার বেডরুম। ক্রস ভেন্টিলেশনের জন্য 2টা উইন্ডো আছে পাশাপাশি। সো আমার মনে হয় এটা ভালোই ভালোই, আপনারা এটা পছন্দ করবেন।
আমি যেহেতু যেটা বলছিলাম, যেহেতু কনকর্ড রিয়েল এস্টেটে আছে, আমাদের কনকর্ডের কোর প্রোডাক্ট যেগুলো আছে, মানে আমরা ব্র্যান্ড নিউ যেগুলো বিক্রি করছি, 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট 2800-3000 স্কোয়ার ফিটের, এগুলো প্রায় 7 ক্রোর 8 ক্রোর প্লাস। তো তার অর্ধেক দামে যদি আপনি ধানমন্ডিতে 4 বেডরুমের একটা প্রপার্টি পান এবং তার চাইতে বড়, ওগুলার চাইতে বড়, আপনি যদি এগুলাতে হচ্ছে সামান্য কিছু ইন্টেরিয়র করে নেন তাহলে এগুলা লাক্সারি ল্যাভিশ। কারণ নতুন যে অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে এগুলার চাইতে পুরাতন অ্যাপার্টমেন্টগুলোতে ভিতরে ইউজেবল এরিয়া অনেক বেশি পাওয়া যায়। এটা যারা এডুকেটেড বায়ার, মানে যারা প্রপার্টি দেখতে দেখতে আমাদের মতন সেলসম্যান এডুকেটেড করে দিয়েছি তারা অবশ্য জানেন, এবং যারা অলরেডি প্রপার্টি দুটা তিনটা কিনেছেন তারা তো জানেনই। অনেক কথা বলে ফেললাম, আর বেশি কথা বলবো না। আপনারা সবাই ভালো থাকবেন এবং কল করবেন, ভিজিটে দেখা হবে এবং এই প্রপার্টিটির ডিলিংস অবশ্যই হবে কনকর্ড রিয়েল এস্টেটের সিস্টার কনসার্ন কনকর্ড প্রপার্টি সলিউশনসের মাধ্যমে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। Thank you, tata, bye bye, আসসালামু আলাইকুম।